জীবনে এমন একটা সময় ছিল যখন শখ থাকা সত্ত্বেও শখগুলো পূরণ করতে পারি নাই। তো আজকে সেই শখগুলো পূরণ করতেছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেখুন, কিছু কষ্টের কথা শেয়ার করি। এমন একটা সময় ছিল যখন আমার স্যালারি ছিল একেবারেই কম, তখন ফ্যামিলি নিয়ে ভালোভাবে কোথাও ঘুরতে যেতে পারি নাই। তো এখন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সেটা এখন পারি, কম বেশি পারি। তো ফ্যামিলি সবাইকে নিয়ে, ছোটো ভাইয়ের বউ, ছোটো ভাই, ছোটো ভাইয়ের বাচ্চা, আমার বাচ্চা, সবাইকে নিয়ে আজকে চলে এসেছিলাম যমুনা নদীর পাড়ে। তো আমরা সবাই এখানে স্পিড বোটে উঠলাম। তো স্পিড বোটে উঠে আজকে আমরা এখানে একটু কিছুক্ষণ সময় কাটাবো। আর এখানে স্পিড বোটের যে ভাড়াটা সেটা খুবই চড়া, যেটা নাই বললাম কত ভাড়া। তো ফ্যামিলি সবাই মিলে আজকে এনজয় করব, ঠিক আছে। মনের অনেক দিনের শখ স্পিড বোটে ওঠার, কিন্তু উঠে উঠে করেও কখনো উঠতে পারি নাই, কারণ ওই যে ইনকাম ছিল না। তো আজকে ফাইনালি উঠে পড়লাম। এখন অনেকেই বলবেন হয়তো বা কি এমন ইনকাম করে যে স্পিড বোটে উঠতে পারেন না। আসলেই ভাই, একসময় আমি অনেক অভাবের অনটনের ভিতর দিয়ে দিন পার করছি, ঠিক আছে। আমি স্টুডেন্ট অবস্থায় বিয়ে করেছিলাম। এখন বোঝেন স্টুডেন্ট অবস্থায় যখন বিয়ে করবেন তখন আসলে কি অবস্থায় দাঁড়ায়। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়া এখন আমি অনেক ভালো আছি। আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর এখানে দেখেন আমার ছোট ভাই ছেলে এবং আমার ছোট ছেলেটা, তারা এখানে এই যে এটাতে, এটা কি বলে, এটাকে দোলনা বলে না কি বলে জানি না, তো এটাতে উঠছে। আর দেখেন দুইজনের ধরে থাকার স্টাইলটা কি সত্যি অসাধারণ। এদের দুজনের বন্ডিংটা, একজন আরেকজনকে ধরে আছে, আরেকজন শিকল ধরে আছে যেন না পড়ে যায়। তো এই হচ্ছে অবস্থা। পিচ্চিদের খেলাধুলা দেখে আমার খুব ভালো লাগতেছে। তো আপনারা একটু দেখতে থাকুন।
গল্প করতেছে, ধরো ধরো, কথা কয় না, কথা কয় না। না ঠিক আছে, ও বুদ্ধি আছে।
তো আসুন এবার জানা যাক এই দর্শনীয় স্থানটার নাম কি। এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলায় অবস্থিত কাজীপুর থানা সংলগ্ন মেঘাই নামক একটা গ্রাম, যেখানের বুক চিরে বয়ে গেছে যমুনা নদী। তো সেই যমুনা নদীর তীরেই ঈদের উপলক্ষে এরকম মেলা বসে। শুধু ঈদ না, সবসময় এগুলো থাকে, কিন্তু ঈদের সময় এটা আরও বেশি জাঁকজমক হয়। তো এখানে দূর দূরান্ত থেকে অনেকে ঘুরতে আসে, সুদূর বগুড়া, নওগাঁ থেকে এখানে লোকজন অনেক সময় ঘুরতে আসে শুধুমাত্র ঈদের আনন্দটাকে ভাগাভাগি করে নেওয়ার জন্য। সত্যি এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। যদি আপনি চান তো এখানে আসতে পারেন, এসে এখানে সমুদ্রের সাথে মিশে যেতে পারেন, এনজয় করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।